দেনবি তাই দে আমার মাগো মাগো একটু বি ইদাই দাও রে। I go তুমি আমার সোনা ইয়ার রে মাগো মাগো একটু যে দে দাও মা যেতে দাও না। হাইরে হাতে ধরি পায়ে না গো পরি মাগো একবার বি ইদাই দাও রে। I go এখন যাব চলে ইয়ে না গো আসব মাগো একটু বি ইদাই দাও মা যেতে দাও না।
দেব না, দেব না, দেব না, দেব না,
হাই গো শানু বান্ধর ঘাট না গো হইতে মাগো ধরব আর মাস মা যেতে দাও না।
দেব না।
হাই গো হাসি মুখে দিলে ইহে না গো বিদায় মাগো যাব মা আধ রীতে। মাগো শোনো না, আমি সেই শানুবান্ধার ঘাটে গিয়ে বেশিক্ষণ মা থাকবো না, আর বেশি জলেও নামবো না।
বলো, বলো না। আচ্ছা, তাই নামবে না তো?
মা বুঝেছি তুমি আমাকে নিয়ে ভাবছো, আমাকে নিয়ে ভাবার কি আছে মা?
ভাবছি তো।
তুমি জানো ছোটটা সাঁতার শিখেছে।
তাই ঝন্টু, তুই সাঁতার জেনেছিস?
হ্যাঁ হুম
ঠিক আছে, একটু দেখা তো বাবা কেমন সাঁতার শিখেছিস।
আলামিন আছে একটু সাতাশি।
ও আবো না,
আমি নাকি তুই যে সেদিনকে হিকাইলি হ্যাঁ ইয়া হই আহল
আই দাদা তুমি দেখাও, সে আসবে না।
ঝন্টু দেখাও, তুমি দেখাও।
আর সাঁতার কেমনে দন রাখবো?
হ্যাঁ হ্যাঁ সাঁতার
দাদা দেখো দেখো,
এই যে দেখো,
দেখেন, এটা বলে সাঁতার।
ও সাঁতার ভালো আছে।
উঠো বাবা,
এ দাদা শোনো না,
ও
সুন্দর সাঁতার।
এই সাঁতারের নাম কি?
এটা উভূত পক্ষী হাতার।
উপর হেই,
হ্যাঁ, ওই যে পাখি আছে না, পাখি কুপুত করে উঠে, কুপুত।
ও উপর পঙ্খী সাঁতার। ও মা শোনো না, এটা হচ্ছে উপর পঙ্খী সাঁতার।
তাই আমি কখনো দেখি নাই তো, তাই মনে হচ্ছে তো নতুন নতুন লাগছে।
হ্যাঁ দেখেছ? আর শোনো না, সাঁতার না জানলে তা কি, আমি তো জলে নামবো না, ছিপ দিয়ে ডাঙা থেকে মাছ ধরবো।
হ্যাঁ
নামবে না তো?
হ্যাঁ দাদা,
ঠিক আছে।
হ্যাঁ,
আসলে সত্যি তোমার বুদ্ধি আছে,
বুদ্ধি আছে দেখি তো আমি এবার করে এগিয়ে হাঁটতেছি।
ভালো করেছো দাদা। একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো।
কি? হ্যাঁ
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, কিন্তু যাচ্ছি কিন্তু মা, যাচ্ছি।
হ্যাঁ
লোকাই, শোনো বাবা, বেলা তলানোর আগে কিন্তু তুমি প্রাসাদে ফিরবে,
কি মা?
হ্যাঁ,
ঠিক আছে, তাই ফিরবো মা, যাচ্ছি।
নইলে কিন্তু তোমার পিতা বকবে কিন্তু। টাটা
যাও আইতেছি, আমি আইতেছি। ও ও কি
বাবা। ঝন্টু এদিকে আসো। তুমি না হুম
মা, আমার দুইশো টাকা দাও না, দুইশো
কয়শো? আচ্ছা দিবনি। এ মা গো, এটা কি গলায় দিছো বাবা?
এইটা ময়লা মালা মালা।
মালা?
হ্যাঁ হ্যাঁ, এইটা প্যারেস্টারি।
ও খুব সুন্দর মালা। এবার এটা কি পরছো? এটা?
হ্যাঁ প্যারেস্টারি।
ও তোমার জামাটাও তো সুন্দর।
জামাই এক পুরা মহিলা আর এক পুরা পুরুষ।
ও তাই নাকি?
হ্যাঁ
এক সাইডে মহিলা আর এক সাইডে পুরুষ।
হ্যাঁ।
ও বলো।
মা যে একটা কথা কই, তুমি বাচ্চা থাকো বাবার না কিন্তু ঝগড়া কইরো না।
না, আমি তোমার বাবার সাথে কিছুতেই ঝগড়া করি না।
ও ওই যে আবার আলামিন ডাক্তারের বগলে যাইও না।
কোন জায়গায়?
ও যে বইরেছে আলামিন ডাক্তার, হ্যাঁ বগল যাইও না।
না, আমি ওখানে যাব না।
হ্যাঁ আমার আমার পরে কথা কই না, এই একটা কথা কই,
আচ্ছা ঠিক আছে, বলো।
বাবা কো বাবারে দেখি না,
হ্যাঁ, কোন বাবারে খুঁজো তুমি?
দেখছ বাবার কথা কইছি কি খুশি গো। হ্যালো হ্যালো বানরের হয়ে কি খুশি দেখছে, বাবার কথা কইয়া হারাইছে। মা বাবা পাচ্ছে না,
না বাবা বাড়িতে নাই।
পাচ্ছে না, মরার ডাই কমবি গেছে।
না
মানুষের দশটা বারোটা করে বাবা থাকে, আমাকে একটা বাবা।
তো বাবা তো একটাই থাকে বাবা।
আমি যে বাবার কদিন ধরে ডাহি না,
তার কি বলতে চাও?
আজকে যদি বাবা বাচ্চা থাকতো একটা ডাক দিতাম।
তাই বাবা? আহারে কি কষ্ট। তখন কি বলতে চাও তুমি?
তাহলে বাবা কই একটা ডাক দেই,
এই এতগুলো দর্শকে তুমি বাবা ডাকবে?
আঙ্গ বাবা থাকলে তো আবই।
আবো না?
হ্যাঁ ডাক দে।
আচ্ছা ঠিক আছে, ডাকো।
মা আরেকটা চিন্তা করলাম, যদি বাবা কইয়ে ডাক দেই দশ পনেরো যুদ্ধে যদি হুনুন নয় কি বলবো তখন?
হ্যাঁ কি চিন্তা করলে?
আইরে মা খুশি গো। ও মা, ওই যে আলামিন পাগলা চোখ দিয়ে বললো, ও তো কি এই চোখ দিয়ে মারলি না? এই যে শুনো বাবা যা কয় তাই শুন্য, জাম গা বুঝছো।
বলো বাবা। শুনবো। হ্যাঁ দেখা হয়।
আবার যদি দেখা হয় না তাহলে বাবার কই হয়ে আমরা মারতে গেছি।
আচ্ছা ঠিক আছে।
এমবুড়া হোক
কি হলো ঝুন্টু?
চাচা কি আছে দেখছো কিবা করে চাচা? এই চাচা, এটা আপনার মা না মা গো মা, জীবনে মনে হয় মেয়ে মানুষ দেখুন নেই না। মা গো তেলকুল গেলাম একটা গান করতে হয়ে যাম গা।
হ্যাঁ বলো, গান গাবা?
হ্যাঁ,
ঠিক আছে গাও।
আমার জীবন ধন্য হইল।